আসসালামু আলাইকুম। তো আজকে দেখেন, আজকে হচ্ছে একদম মার্কেটের সবচাইতে টপ লেভেলের যে জমজম কালেকশনগুলো, প্রত্যেকটা কালার এবং ডিজাইন কিন্তু আজকে আপনারা আমাদের এখান থেকে পেতে যাচ্ছেন। তো আজকে হচ্ছে ভিডিওটা কিন্তু খুবই ইন্টারেস্টিং হতে যাচ্ছে, অবশ্যই ধৈর্য সহকারে ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে হবে। প্রত্যেকটা আপডেট এবং হচ্ছে হিট লিস্ট কালেকশন কিন্তু আপনাদের জন্য অপেক্ষা করতেছে, তো কেউ মিস করবেন না। আমরা হচ্ছে প্রত্যেকটা ডিজাইন থেকে আপনাদের জন্য হচ্ছে একটা একটা করে খুলে দেখাবো। আশা করি ধৈর্য সহকারে ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, অনেক বেশি ভালো লাগবে। এবং হ্যাঁ, জমজমের টু পিস কালেকশন আছে, যেটা আমরা আজকে ভিডিওতে দেখাবো না, এটা নিয়ে ভিডিও দেওয়া আছে অলরেডি। আপনারা চাইলে ভিডিও কলের মাধ্যমে কিন্তু এই টু পিসগুলো নিতে পারবেন। তো আমরা কথা না বাড়িয়ে হচ্ছে প্রোডাক্টগুলো খুলে দেখাবো, ধৈর্য সহকারে জাস্ট হচ্ছে আমাদের ভিডিওটা দেখতে থাকুন। আজকে কিন্তু প্রত্যেকটা ডিজাইন, আজকে কিন্তু অনেকগুলো ডিজাইন চলে আসছে, প্রত্যেকটা ডিজাইনই থাকবে খুবই চমৎকার এবং হচ্ছে খুবই হিট, যেটা কিন্তু হচ্ছে মার্কেটে শুধু ডিমান্ড না, একদম মোস্ট ডিমান্ডেবল যে হচ্ছে ড্রেসগুলো, সেগুলো কিন্তু আজকে আপনারা আমাদের এখান থেকে পেয়ে যাবেন। এই যে দেখেন প্রত্যেকটা ডিজাইন দেখেন কি পরিমাণে চমৎকার, যেটা লং পেয়ে যাবেন হচ্ছে 48 ইঞ্চি, ছাড়ের বহর 40 40 80, এক্সট্রা স্লিপ থাকবে হচ্ছে 20 ইঞ্চি করে, এবং কাপড়টা থাকবে 100% হচ্ছে ডিজিটাল প্রিন্টের উপরে, এবং প্রাইসটা একদম হচ্ছে সুপার ডুপার এবং একদম রিজনেবল একটা প্রাইসে কিন্তু আজকে আপনারা জমজমের কালেকশন পেয়ে যাবেন। আপনারা জানেন জমজমের যে কালেকশন আমরা দিচ্ছি, যেটা 100% হচ্ছে কোয়ালিটি সম্পূর্ণ, যেটা আপনারা হচ্ছে যখন হাত দিয়ে ধরবেন নিঃসন্দেহে খুশি থাকবেন। দোপাট্টাটা দেখেন, যেটা লম্বা থাকবে হচ্ছে 90 ইঞ্চি, পাশ থাকবে হচ্ছে আপনার সম্পূর্ণ 2.5 হাত, এবং সালোয়ারের কাপড়, আমরা যে সালোয়ারের কাপড়টা দিচ্ছি ইনশাল্লাহ যে নিবেন নিঃসন্দেহে খুশি থাকবেন। এবং কালার ডিজাইনগুলো হচ্ছে মার্কেটের সবচাইতে টপ লেভেলের যে কালেকশনগুলো আছে, প্রত্যেকটা কালেকশন কিন্তু আজকে চলে আসছে। আর আজকে প্রাইসটা কিন্তু একদম হচ্ছে রিজনেবল একটা প্রাইস থাকবে। এটা কিন্তু বর্তমান বাজারে যেটা হচ্ছে 999 বা 950 এরকম সবাই সেল করছে, বাট আমরা আজকে প্রাইস দেবো মাত্র 850 টাকা। যার যেটা লাগবে যে কোনো পজিশন থেকে জাস্ট একটা স্ক্রিনশট দিয়ে নাম, ঠিকানা, ফোন নাম্বার লিখে ইনবক্স করে অর্ডারটি কনফার্ম করে ফেলবেন। একদম সুপার ডুপার একটা প্রাইস। এই প্রাইসে ইনশাল্লাহ আপনাদেরকে এই প্রোডাক্ট আমরা চ্যালেঞ্জ করে বলতে পারি কেউ দিতে পারবে না। এবং হ্যাঁ, আমরা সম্পূর্ণ বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে প্রোডাক্টগুলো পাঠিয়ে দিচ্ছি। আপনি চাইলে প্রোডাক্টগুলো দেখবেন, চেক করবেন, দেন রাখবেন। আপনার যদি মনে হয় যে না, এটা হচ্ছে আমরা যে কোয়ালিটিটা বলতেছি, যদি কথায় কাজে মিল না থাকে, আপনি সাথে সাথে প্রোডাক্ট রিটার্ন করে দিবেন। ইনশাল্লাহ 100-তে 100 পাবেন, বরং যা বলছি তার থেকে আপনারা ইনশাল্লাহ ভালো পাবেন। প্রাইস থাকবে মাত্র 850 টাকা, কোনোভাবে মিস করা যাবে না। যার যেটা ভালো লাগে প্রত্যেকটা হিট এবং প্রত্যেকটা টপ কালেকশন কিন্তু আজকে চলে আসছে, তো কেউ কোনোভাবে মিস করবেন না। যার যেটা ভালো লাগে একটা স্ক্রিনশট দিয়ে নাম, ঠিকানা, ফোন নাম্বার লিখে ইনবক্স করে অর্ডারটি কনফার্ম করে দিবেন। বাংলাদেশের প্রত্যেকটা উপজেলা থানা পর্যায় থেকে আপনারা ক্যাশ অন ডেলিভারিতে কিন্তু এই প্রোডাক্টগুলো নিতে পারবেন।
যার যে পজিশন থেকে লাগবে, ঢাকার বাইরে শুধু ডেলিভারি চার্জ পেমেন্ট করে অর্ডার কনফার্ম করতে হবে। ঢাকার মধ্যে সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে ইনশাল্লাহ আপনারা এই প্রোডাক্টগুলো পেয়ে যাবেন। এবং হচ্ছে দেখেন কালারগুলো দেখেন, প্রত্যেকটা কালার ডিজাইনই কিন্তু সবগুলো হচ্ছে বর্তমান টপ লেভেলের ভাইরাল যে ড্রেসগুলো, ভাইরাল যে ডিজাইনগুলো, প্রত্যেকটা ড্রেস এবং প্রত্যেকটা ডিজাইন এবং প্রত্যেকটা কালার কিন্তু আজকের ভিডিওতে চলে আসছে। তো কেউ কোনোভাবে মিস করবেন না, যার যেটা ভালো লাগে। যে দেখেন এখানে কিন্তু প্রচুর পরিমাণে প্রোডাক্ট রয়েছে, আপনাদের হোলসেল রিটেল যার যেভাবে লাগে আপনারা কিন্তু নিয়ে নিতে পারবেন। এটা হচ্ছে কারিজমা সুইস লোনের একটা কালেকশন, খুবই ডিমান্ডেবল এবং হচ্ছে বর্তমানে হচ্ছে টপ কালেকশন। দেখেন কি পরিমাণে চমৎকার। আজকে কিন্তু হচ্ছে কারিজমা এবং হচ্ছে জমজম দুইটা ব্র্যান্ডের হচ্ছে কালেকশন আজকে আপনারা অ্যাভেলেবেল পাবেন। এবং যেটা হচ্ছে সবচাইতে ভাইরাল এবং যে ডিজাইনগুলো বর্তমান সবচাইতে রানিং, ওই ডিজাইনগুলো আজকের ভিডিওতে কিন্তু আপনারা পেয়ে যাবেন। অবশ্যই ধৈর্য সহকারে ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে হবে ইনশাল্লাহ। আশা করি আপনাদের পছন্দের প্রোডাক্টগুলো এখান থেকেই পেয়ে যাবে। দেখেন যেটার ভিতরে কিন্তু জল ছাপাটা পর্যন্ত স্পষ্ট। ওড়নাটা দেখেন, মাথা নষ্ট করা ওড়না, এত সুন্দর কালার এবং এত সুন্দর হচ্ছে কম্বিনেশন, যেটা হচ্ছে একবার যে নেবেন সে হচ্ছে বারবার খুঁজবেন, বারবার খোঁজার মতো একটা প্রোডাক্ট, খোঁজার মতো একটা কোয়ালিটি, যেটা কাপড় ইনশাল্লাহ হাত দিয়ে ধরলে নিঃসন্দেহে খুশি থাকবেন। এটা হচ্ছে এই গ্রেডের জমজম। আপনারা প্রোডাক্ট কোয়ালিটি চেক করে দেখে দেন কিন্তু পারচেস করতে পারবেন। এখানে অনেকগুলো কালার এবং হচ্ছে ডিজাইন আছে, প্রায় হচ্ছে 38টা থেকে 40টার মতো। তো আমরা হচ্ছে ভিডিওটা যদি একটু বড় হয় আমরা চাইবো প্রত্যেকটা প্রোডাক্ট আপনাদেরকে খুলে দেখানোর জন্য। তো ধৈর্য সহকারে যদি ভিডিওটা দেখেন ইনশাল্লাহ এটা বলতে পারি আজকে সবচাইতে ভাইরাল এবং সবচাইতে টপ যে কালেকশনগুলো, এগুলো কিন্তু আপনারা আমাদের এখান থেকে নিয়ে নিতে পারবেন। দেখেন এটা হচ্ছে কারিজমার ডিজাইন, কি পরিমাণে চমৎকার, কি পরিমাণে চমৎকার একটা ডিজাইন, যেটা হচ্ছে আপনারা যখন হাত দিয়ে ধরবেন তখন বুঝবেন কাপড় ফেব্রিক্সটা আপনাদেরকে আমরা কিরকম দিচ্ছি। কাপড় কোয়ালিটি আমরা যেটা দিচ্ছি বর্তমান মার্কেটে, এটাই কিন্তু হচ্ছে আপনার 950 থেকে 1000 টাকা সেল হচ্ছে। এর নিচে কিন্তু কোনো জমজম আপনি এই কোয়ালিটির পাবেন না ইনশাল্লাহ। আমরা যেটা দিচ্ছি সবচাইতে বেস্ট এবং হচ্ছে সবচাইতে টপ কোয়ালিটির জমজম। দেখেন কালারগুলো দেখেন, প্রত্যেকটা কালার এবং হচ্ছে ডিজাইন যেটা খুবই চমৎকার, যেটা সামনাসামনি যখন দেখবেন নিঃসন্দেহে খুশি থাকবেন। খুশি থাকার মতো কালেকশন কিন্তু আজকে চলে আসছে। কাপড় ফেব্রিক্স খুবই চমৎকার। এটা হচ্ছে কারিজমা সুইস লোনের কালেকশন আর জমজম দুইটা কালেকশন আজকে আপনারা আমাদের এখান থেকে হচ্ছে অ্যাভেলেবেল পাবেন। দেখেন কালারগুলো দেখেন, প্রত্যেকটা কালার কি পরিমাণে যে সুন্দর, যেটা সামনাসামনি দেখবেন নিঃসন্দেহে খুশি থাকবেন। খুশি থাকার মতো কিন্তু কালেকশন আজকে চলে আসছে। তো অবশ্যই ধৈর্য সহকারে ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে হবে। এবং হ্যাঁ, যারা ইউটিউব থেকে দেখতেছেন আপনারা আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে কিন্তু প্রোডাক্টগুলো কালেক্ট করতে পারবেন। আমরা চাইবো প্রত্যেকটা প্রোডাক্টের আলাদা করে পিকচার হচ্ছে তুলে রাখার জন্য। আপনারা হচ্ছে নক দিলে কিন্তু আমরা ছবিগুলো পাঠালে আপনারা অর্ডারগুলো কনফার্ম করে দিতে পারবেন ইনশাআল্লাহ। আর যারা হচ্ছে ফেসবুক থেকে দেখতেছেন আপনারা কিন্তু সরাসরি মেসেঞ্জারে নক করতে পারেন, বা যারা হোলসেল নিতে চান তারা আমাদের ইমো হোয়াটসঅ্যাপে নক করতে পারেন।
কালারগুলো খুবই চমৎকার এবং হচ্ছে ডিজাইনগুলো হচ্ছে সবচাইতে টপ লিস্টের ডিজাইন। তো কেউ কোনোভাবে মিস করবেন না, যার যেটা ভালো লাগে যে কোনো পজিশন, বাংলাদেশের যে কোনো পজিশন থেকে নিতে চান ইনশাল্লাহ ডাইরেক্ট ক্যাশ অন ডেলিভারিতে পাবেন। শুধু ঢাকার বাইরে আপনাকে ডেলিভারি চার্জ পেমেন্ট করে অর্ডারটা কনফার্ম করতে হবে এবং ঢাকার মধ্যে সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে কিন্তু প্রোডাক্টগুলো পেয়ে যাবেন ইনশাল্লাহ। কালারগুলো দেখেন, এটা হচ্ছে ওড়নাটা, খুবই চমৎকার একটা ওড়না, কালার কম্বিনেশনগুলো খুবই চমৎকার, যেটা হচ্ছে সবচাইতে ভাইরাল যে ডিজাইনগুলো এবং কালারগুলো, ওই কালার ডিজাইনগুলো আজকে আপনারা আমাদের এখান থেকে পেয়ে যাবেন। দেখেন কালারগুলো দেখেন, প্রত্যেকটা কালারই কিন্তু মারাত্মক লেভেলের সুন্দর। এখানে কয়েকটা ডিজাইন আছে রিস্টক এবং বেশিরভাগ ডিজাইনগুলোই কিন্তু হচ্ছে নতুন, একদম ইউনিক, যেগুলো সবচাইতে বেশি ভাইরাল ওই প্রোডাক্টগুলো, ওই ডিজাইনগুলোই কিন্তু রিস্টক করা হয় এবং বর্তমানে হচ্ছে যেগুলো সবচাইতে রানিং ওগুলো কিন্তু নতুন নতুন ডিজাইন চলে আসছে। তো কেউ কোনোভাবে মিস করবেন না, যার যেটা ভালো লাগবে অবশ্যই দ্রুত স্ক্রিনশট দিয়ে নাম, ঠিকানা, ফোন নাম্বার লিখে ইনবক্স করে অর্ডারটি কনফার্ম করে দিবেন। ঢাকার বাইরে মাত্র 150 টাকা ডেলিভারি চার্জ, তবে প্রোডাক্টের ওজনের উপর আপনার হচ্ছে ডেলিভারি চার্জটা ডিপেন্ড করে। যদি পরিমাণ বেশি হয়, ওজন বেশি হয়, সেই ক্ষেত্রে ডেলিভারি চার্জটা আলাদা হবে এবং ঢাকার মধ্যে হচ্ছে 80 টাকা। তো কেউ কোনোভাবে মিস করবেন না, যার যেটা ভালো লাগে একটা স্ক্রিনশট দিয়ে নাম, ঠিকানা, ফোন নাম্বার লিখে ইনবক্স করে অর্ডারটি কনফার্ম করে দিবেন। আমরা যে জমজমটা দিচ্ছি যেটা 100% কোয়ালিটি সম্পূর্ণ, মার্কেটে যে কোনো পজিশনে যেতে চান এটা কিন্তু 850 টাকা অনেকে হোলসেলই করে, বাট আমরা কিন্তু সরাসরি হচ্ছে প্রোডাকশন করি, যার কারণে হচ্ছে আপনাদেরকে এতটা কমে দিতে পারি প্রোডাক্টগুলো। আর প্রাইসটাও কিন্তু একদম রিজনেবল। আমাদের চিন্তা থাকে হচ্ছে সেলটা বেশি করা, লাভটা হচ্ছে কম করা। দেখা যায় ব্যবসাটা যদি আমরা সেবার সাথে করি, সবার সাথে করি, সেক্ষেত্রে আমাদের কাছ থেকে যারা প্রোডাক্ট নেবে তারাও কিন্তু নিয়ে সেল করতে পারবে। বাট প্রফিট যদি আমরাই পুরোটা করে রেখে দেই তাহলে কিন্তু আপনারা নিয়ে সেল করতে পারবেন না। তো ওই ধারাবাহিকতা নিয়েই কিন্তু আপনাদেরকে প্রোডাক্টের প্রাইসটা দেওয়া এবং প্রোডাক্টের হচ্ছে কোয়ালিটিটি দেওয়া। সবচেয়ে বড় কথা হচ্ছে যেটা, সেটা হচ্ছে কোয়ালিটি, প্রোডাক্টের কোয়ালিটিটা কে কীরকম দিচ্ছে। বাট আমরা যেটা দিচ্ছি ইনশাল্লাহ আমরা বলতে পারি বর্তমান মার্কেটে আপনারা যেখানেই যান এটা কিন্তু 850 টাকার নিচে হোলসেল পাবেন না, আর হাজারের নিচে কিন্তু এটা হচ্ছে আপনার সেল হচ্ছে না। খুব ভালো এবং হচ্ছে সবচেয়ে ভালো কোয়ালিটি জমজমের মধ্যে, যেটা এ গ্রেডের প্রোডাক্ট, ঠিক আছে। তো কেউ কোনোভাবে মিস করবেন না, যার যেটা ভালো লাগবে অবশ্যই দ্রুতভাবে নিয়ে নেবেন। একটা স্ক্রিনশট দিয়ে নাম, ঠিকানা, ফোন নাম্বার লিখে ইনবক্স করে অর্ডারটি কনফার্ম করে দিবেন। আর যারা হচ্ছে হোলসেল নেবেন তারা ইমো হোয়াটসঅ্যাপে কিন্তু যোগাযোগ করে প্রোডাক্টগুলো নিয়ে নিতে পারবেন। দেখেন কালারটা দেখেন কি পরিমাণে চমৎকার। এবং হ্যাঁ, অনেক সময় স্ক্রিনশট নেওয়ার সময় অনেকে ওড়নার দিক থেকে নেন, তো আমি বলবো একটু কাইন্ডলি হচ্ছে আপনারা জামার দিক থেকে স্ক্রিনশটটা নেবেন, তো সেক্ষেত্রে আমাদের প্রোডাক্টগুলো চিহ্নিত করতে খুবই সুবিধা হবে।
আর অন্য দিক থেকে নিলে অনেক সময় হচ্ছে চিহ্নিত করতে একটু সমস্যা হয়, তো সমস্যা নেই, যার যেভাবে প্রয়োজন আপনারা কিন্তু নিয়ে নিতে পারবেন। একদম ক্যাশ অন ডেলিভারিতে পাবেন ঢাকার বাইরে। আপনি চাইলে প্রোডাক্ট দেখে চেক করে যদি মনে করেন টাকা হিসেবে আপনার কোয়ালিটি ঠিক আছে প্রোডাক্ট রাখবেন, আর নয়তো আপনি প্রোডাক্ট রিটার্ন করে দিবেন, ডাইরেক্ট সোজা কথা। কারণ আমরা যে কোয়ালিটি দিচ্ছি এই কোয়ালিটির প্রোডাক্ট ইনশাল্লাহ যে একবার নেবেন সে হচ্ছে বারবার খুঁজবেন। মেন কথা হচ্ছে কোয়ালিটি কত জন্য দিচ্ছে, আমরা হচ্ছে যে কোয়ালিটিটা দিচ্ছি আপনি একবার নেওয়ার পরে কিন্তু আবার খুঁজবেন ইনশাল্লাহ, এরকম একটা কোয়ালিটি দিচ্ছি, যার কারণে আমরা আপনাদের কিন্তু এইভাবে গ্যারান্টি সহকারে বলে দিতে পারি যে ইনশাল্লাহ আপনি আমাদের প্রোডাক্টগুলো চেক করে নেবেন। তো কেউ কোনোভাবে মিস করবেন না। দেখেন প্রত্যেকটা ডিজাইন দেখেন কি পরিমাণে চমৎকার, এবং সবগুলো ডিজাইন কিন্তু একদমই হচ্ছে ভাইরাল ডিজাইন। যার যে পজিশন থেকে লাগবে, যে কোনো কালার লাগবে অবশ্যই নিয়ে নেবেন, যে কালার যত পিস লাগবে ইনশাল্লাহ নিয়ে নেবেন। একদম 100% হচ্ছে কোয়ালিটি সম্পূর্ণ একটা প্রোডাক্ট এবং প্রাইসটাও একদম রিজনেবল একটা প্রাইসে কিন্তু আপনারা আমাদের এখান থেকে পেয়ে যাবেন। তো কেউ কোনোভাবে মিস করবেন না। এবং হ্যাঁ, ভিডিওটা একটু বড় হতে যাচ্ছে কারণ আজকে প্রোডাক্ট কিন্তু অনেক, সবগুলো ভাইরাল ডিজাইন কিন্তু চলে আসছে। তো সেক্ষেত্রে অবশ্যই ধৈর্য সহকারে ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে হবে, তাহলে কিন্তু আপনারা সম্পূর্ণ প্রোডাক্টগুলো দেখে নিতে পারবেন ইনশাল্লাহ। এবং টু পিসের কালেকশনগুলো রয়ে গেছে, এই যে দেখেন এই সাইডটা, এগুলো হচ্ছে সব টু পিস। আর এগুলো আজকে আমরা খুলে দেখাবো না, যদি ওটা নিয়ে ভিডিও দেওয়া আছে আপনারা চাইলে ভিডিও কলের মাধ্যমে দেখে নিতে পারবেন। টু পিসের রেগুলার প্রাইস মাত্র 650 টাকা, আর থ্রি পিসগুলো মাত্র 850 টাকা, যেটা চিন্তা ভাবনার বাইরে কিন্তু এই প্রাইসটা। এবং হচ্ছে কোয়ালিটিটাও কিন্তু সবচাইতে বেস্ট কোয়ালিটি পাবেন, যেটা লং পেয়ে যাবেন সম্পূর্ণ 48 ইঞ্চি, এক একটা থ্রি পিসের লং থাকবে 48 ইঞ্চি, সাইডের বহর থাকবে 40 40 80, মানে সামনে 40 ইঞ্চি, পিছনের সাইডটাতে 40 ইঞ্চি, মোট হচ্ছে 80 ইঞ্চি। এবং এক্সট্রা স্লিপ থাকবে আপনার হচ্ছে 20 ইঞ্চি। আপনারা হচ্ছে যে যত স্বাস্থ্যবানই হন না কেন কোনো সমস্যা নেই, আপনারা কিন্তু হচ্ছে বানিয়ে নিতে পারবেন ইনশাআল্লাহ। কালারগুলো দেখেন, প্রত্যেকটা কালারই কিন্তু খুবই চমৎকার এবং খুবই হচ্ছে ডিমান্ডেবল, এবং বর্তমান হচ্ছে মার্কেটের সবচাইতে টপ যে কালেকশনগুলো, ওই কালেকশনগুলোই কিন্তু আজকে আপনারা আমাদের এখান থেকে পাবেন ইনশাআল্লাহ। এই যে দেখেন, এটার প্রিন্টটা দেখেন খুবই চমৎকার। শুধু এটা না, আজকে যেগুলো দেখাচ্ছি ইনশাআল্লাহ সবগুলো কালার এবং সবগুলো ডিজাইনই কিন্তু হচ্ছে একদম মোস্ট ডিমান্ডেবল হচ্ছে যে ডিজাইন এবং কালারগুলো সবগুলো। তো কেউ কোনোভাবে মিস করবেন না, যার যেটা ভালো লাগবে এবং যে কোনো পজিশন থেকে লাগবে, বাংলাদেশের প্রত্যেকটি উপজেলা থানা পর্যায় থেকে ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন। প্রোডাক্টগুলো দেখে শুনে বুঝে চেক করে আপনি কিন্তু প্রোডাক্টগুলো নিতে পারবেন। এবং হ্যাঁ, যারা আমাদের রেগুলার কাস্টমার আছেন তারা কিন্তু চাইলে সুন্দরবন কুরিয়ার বা পয়েন্ট ডেলিভারি যে কুরিয়ারগুলো আছে, যেমন জননী, এসএ পরিবহন, এজেআর ইত্যাদি ইত্যাদি, তো এইসব কুরিয়ারে নিলে কিন্তু আপনার চার্জটা কম লাগবে, কারণ আপনারা জানেন আমাদের প্রোডাক্ট কোয়ালিটি কীরকম। আর যারা নতুন নিতে চান আপনারা চাইলে হোম ডেলিভারি নিতে পারবেন, প্রোডাক্টগুলো দেখে শুনে বুঝে চেক করে ইনশাল্লাহ নিতে পারবেন। 100% কোয়ালিটি সম্পূর্ণ একটা প্রোডাক্ট পাবেন ইনশাল্লাহ, যে একবার নেবেন সে হচ্ছে বারবার খুঁজবেন।
100% ডিজিটাল প্রিন্টের মধ্যে, যেটা হচ্ছে কারিজমা সুইস লোন প্লাস হচ্ছে জমজম সুইস লোনের কালেকশন, একদম আপডেট এবং মোস্ট ডিমান্ডেবল হচ্ছে যে ডিজাইন এবং কালারগুলো, প্রত্যেকটা ডিজাইন এবং কালার কিন্তু আজকে আপনারা আমাদের এই ভিডিও থেকে পেয়ে যাবেন। দেখেন প্রত্যেকটা ডিমান্ড এত পরিমাণে বেশি যেগুলো কিন্তু আমরা রিস্টক করতে হচ্ছে বাধ্য হয়েছি। আমাদের এখানে হচ্ছে কিছু প্রোডাক্ট আছে রিস্টক এবং বেশিরভাগ ডিজাইনগুলো হচ্ছে একদম নতুন, যেগুলো রিস্টক এগুলোর কিন্তু চাহিদা প্রচুর এবং যেগুলো নতুন এগুলো তো ইনশাল্লাহ কোনো কথাই নেই। তো কেউ কোনোভাবে মিস করবেন না, যার যেটা ভালো লাগবে যে কোনো পজিশন থেকেই লাগে আপনারা কিন্তু আমাদের এখান থেকে সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে প্রোডাক্টগুলো পেয়ে যাবেন এবং 100% হচ্ছে কোয়ালিটি। মেন কথা হচ্ছে 100% আমরা একটা কোয়ালিটি সম্পূর্ণ প্রোডাক্ট আপনাদেরকে দিব ইনশাআল্লাহ। তো কেউ কোনোটা মিস করবেন না, যার যেটা ভালো লাগে যে কোনো পজিশন থেকে লাগে। কালেকশন কিন্তু হচ্ছে অনেক আছে, যার কালার যদি একটা কালার অনেকগুলো করে লাগে আপনারা কিন্তু নিতে পারবেন, কোনো সমস্যা নেই। দেখা যায় অনেকে হচ্ছে ফ্রেন্ড সার্কেল একসাথে কিন্তু হচ্ছে মিলিয়ে পড়তে চান, তো সেক্ষেত্রে ইনশাল্লাহ দেওয়া যাবে, কোনো সমস্যা নেই। যার যে কয়টা হচ্ছে দরকার আপনারা অবশ্যই নিয়ে নেবেন। প্রাইসটাও একদম রিজনেবল একটা প্রাইসে পাচ্ছেন, মাত্র হচ্ছে 850 টাকা, একদম চিন্তা ভাবনার বাইরে। প্রাইসটা কম বিধায় যে আমরা কোয়ালিটি যে আলাদা, এটা কিন্তু কোনো প্রশ্নই ওঠে না। কারণ আমরা যেটা আপনাদেরকে আগেও বলেছি যে আপনারা আমাদের প্রোডাক্ট চেক করে নেবেন। আমরা যেটা আপনাদের 850 টাকায় দিচ্ছি এটা আপনি হাজারের নিচে কোনোভাবেই কিনতে পারবেন না, মিনিমাম 1000 টাকা লাগবে। আর প্রোডাক্ট কোয়ালিটি হচ্ছে আমরা যেটা দিচ্ছি ইনশাল্লাহ নিঃসন্দেহে খুশি থাকবেন। আর কাপড় ফেব্রিক্স খুবই ভালো এবং কালারগুলো ডিজাইনগুলো প্রত্যেকটা ডিজাইনই কিন্তু খুবই আপডেট এবং ইউনিক। তো যার যেটা ভালো লাগে আমি বলবো হচ্ছে দ্রুত নিয়ে নেবেন, একদম রিজনেবল প্রাইসে কিন্তু আপনারা এই প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছেন। আর আমাদের এখানে কিন্তু প্রতিনিয়ত হচ্ছে যে কালেকশন আছে আমরা অবশ্যই ভিডিও দিয়ে দেওয়ার চেষ্টা করি। তো অবশ্যই যারা আমাদের পেজে নতুন আছেন অবশ্যই আমাদের পেজটি লাইক দিয়ে রাখবেন, তাহলে আমাদের প্রতিনিয়ত আপডেট কালেকশনগুলো কিন্তু আপনারা আমাদের এখান থেকে কালেক্ট করতে পারবেন। যারা আমাদের ইউটিউব চ্যানেল থেকে দেখতেছেন আপনারা আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে আমাদের প্রতিনিয়ত আপডেট যে কালেকশনগুলো আসবে আমরা কিন্তু আপনাদেরকে আপডেট দিয়ে দেবো ইনশাআল্লাহ। অনেকগুলো কালার এবং ডিজাইন, অবশ্যই হচ্ছে ভিডিওটা শেষ পর্যন্ত দেখলে আপনি সবগুলো কালার এবং ডিজাইন কিন্তু দেখতে পারবেন। এবং প্রোডাক্টের দেখেন স্টকটা মানে অনেক কিন্তু, যার যেটাই লাগে না কেন এবং কোয়ান্টিটি যাই লাগে ইনশাল্লাহ নিতে পারবেন একদম রিজনেবল প্রাইজে। 100% হচ্ছে কোয়ালিটি সম্পূর্ণ একটা প্রোডাক্ট যদি নিতে চান আমি বলবো kazi Bazar এর কোনো বিকল্প নেই। kazi Bazar হচ্ছে একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান যেখানে অর্ডার করে ইনশাল্লাহ আপনি 100% খুশি থাকবেন ইনশাল্লাহ। এরকম একটা প্রোডাক্ট কিন্তু আমরা আপনাদেরকে অলওয়েজ দিচ্ছি এবং অলওয়েজ আমরা হচ্ছে দিয়ে যাব। প্রোডাক্ট কোয়ালিটি থেকে শুরু করে আমরা যেটা দিচ্ছি, এই যে দেখেন কাপড় ফেব্রিক্স, নিঃসন্দেহে খুশি থাকবেন, নিঃসন্দেহে খুশি থাকার মতো একটা প্রোডাক্ট।
একদম রিজনেবল প্রাইজে 100% একটা কোয়ালিটি নিতে চাইলে আমি বলবো kazi Bazar এর কোনো বিকল্প নেই। এই যে দেখেন design, viral design, restock design, যেটা হচ্ছে এর আগে অনেকেই চেয়েছিলেন কিন্তু পাননি, বাট আবার কিন্তু রিস্টক, যাদের যাদের হচ্ছে প্রয়োজন দ্রুত হচ্ছে নিয়ে নেবেন ইনশাল্লাহ। কালারগুলো খুবই চমৎকার, ডিজাইনগুলো তো দেখেন একদম হচ্ছে ভাইরাল যে ডিজাইনগুলো, সবগুলো ডিজাইন কিন্তু আজকে আপনারা আমাদের এখান থেকে পাচ্ছেন মাত্র 850 টাকায়। 850 টাকায় একটা জমজম কারিজমা সুইস লোনের একটা কালেকশন, এটা মানে চিন্তা ভাবনার বাইরে ইনশাল্লাহ। এবং যে কোয়ালিটিটা আমরা দিচ্ছি এটা তো মানে হাত দিয়ে না ধরলে আপনি বুঝতেই পারবেন না, এবং যখন নেবেন নিঃসন্দেহে তখন থেকে আপনি আমাদের রেগুলার কাস্টমার ইনশাল্লাহ। তো এটা ছিল একদম হচ্ছে সর্বশেষ যে ডিজাইনটা, এটা দেখিয়ে আমরা আজকের ভিডিওটা এখানে শেষ করব। ধৈর্য সহকারে ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। আশা করি আপনাদের পছন্দের প্রোডাক্টগুলো পেয়ে গেছেন। তো অবশ্যই দ্রুত অর্ডারটি কনফার্ম করে নেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।